আসসালামু আলাইকুম সুধী দর্শক, দেখুন জুমুরগ্রামের ভুইয়াবাড়ির দেলোয়ার সাহেবের ধান, স্কিম ধান, স্কিম ধান জমি থেকে জমি থেকে আনার পরে কিভাবে ধান লয় দেখুন। এখানে ওই কয় ঘন্টা খেত, কয় ঘন্টা খেত দেলোয়ার, কয় ঘন্টা খেত? দুই ঘন্টা, দুই কানি, দুই কানি ক্ষেতের ধান মাশাল্লাহ ভালো হয়েছে মাশাল্লাহ। ওই ধান কেমন হলো? হ্যাঁ কেমন হয়েছে? ভালো হয়েছে। আর দেশের বাড়ি কোথায় আপনার? আর রংপুর। এই রংপুরের মানুষ দেখুন আমাদের কুমিল্লা ময়নামতিতে দুই কানি ক্ষেতের ধান মিনিমাম ঘন্টা পাঁচ মণ করে হবে মিনিমাম। এবার ধান কিন্তু খুবই ভালো পজিশন আমাদের এলাকা। ওই যে পিছনে মাঠ দেখা যাচ্ছে, যে এখান থেকে ধান জমির পাশে ধানগুলি এই মিশিংয়ের মাধ্যমে নিয়ে লওয়ার পরে পরে শুকাইয়া বাড়িতে নিয়ে যাবে। যে গৃহস্থের নাম হলো দেলোয়ার, দেলোয়ার ভুইয়া, দেলোয়ার ভুইয়া। তো উনি দুই দুই কানি ক্ষেতের ইয়া দুই কানি ক্ষেতের ধান। তো আমাদের দেশে ধান ওই কিভাবে লয় মিশিং দিয়ে এটা দেখুন, পায়ে চাপ পড়ব দর্শক। যে ধান শুধু দর্শক, সবুজ বাংলা মাটি ও মাটি ও মানুষের প্রোগ্রামের পাশে থাকুন। কৃষি প্রোগ্রাম আমাদের ভালো ভালো সমাজের কিভাবে ভালো উপকারী প্রোগ্রামগুলি আমার প্রোগ্রাম আমার চ্যানেল থেকে দেখাই। সবাই সাবস্ক্রাইব করুন কালার প্লে সাইট টিভি এবং ফেসবুক পেজে থাকুন ইনশাল্লাহ। অনেক দুইখানি দুইখানি ক্ষেতের ধান আপনার এই যে আসতেছে, যে লেবার আছে, তিন চারজন লেবার আছে ওনারা। আবার ধান খুবই ভালো হয়েছে। প্রধানমন্ত্রী এক করে এবার একটু মাননীয় প্রধানমন্ত্রী একদম সুনাম হবে যে কৃষি ক্ষেত্রে খুবই এবার সুনাম। দর্শক দেখুন ধান কিভাবে লয়।
এই যে আমার পেজে থাকুন, ফেসবুক পেজে কালার পেজ সাইড টিভি। আর রংপুরি মানুষে খুব ভালো কাজ করে, রংপুরি মানুষ, রংপুরি মানুষে। রংপুর কোথায় বাড়ি? রংপুর কোথায়? হ্যাঁ ভালো। আমাদের রংপুরে লেবারে বেশি। এটা মালিক হলো মধ্যে মালিক নিজে মালিককে ধান লইতেছে, মালিক নিজে ধান লইতেছে। এই ভুইয়া সাহেবের ছেলে।
এক তুফান নাকি নিজে লইতো নাকি কেমনে?
হ্যাঁ ওরে ম্যাক্সি বানাইতেছে। এই বৃষ্টির মধ্যে মোটামুটি গৃহস্থ সাবজন মোটামুটি ধানগুলি নিয়ে বাড়িতে যাইতে পারে, সবাই দোয়া করবেন। আজকে শুরু করলো ধান লওয়া দেলোয়ার ভুইয়া।
ভাই একটু পাঁচশো টাকা কামাই যায়।
ওকে শুধু দর্শক, ভালো দেখা হবে আগামী কোনো ভুইয়া সাহেব, দেখা হবে আগামী কোনো পর্বে ইনশাল্লাহ। ওকে, ভালো থাকেন। আশা করি ধান বাড়িতে নিয়ে উঠান সুস্থ সুন্দরভাবে, মেঘ বৃষ্টি যখন আল্লাহ না ক্ষতি করে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।
আরে বিদেশি লাভ আপনারা দুইটা।